এখন দশ এগারো নম্বর প্ল্যাটফর্মের কাছে দাঁড়িয়ে আছি। খবর হয়ে গেছে ন নম্বর থেকে ছাড়বে Rajdhani express one two three zero five via Patna. একটা ছাপান্ন বাজে, দুটো পাঁচে ছাড়বে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে রবিবার, তো আজকে আমি একটা ট্রিপ করছি। এই ট্রিপে আমি যাব দিল্লি। তো আমার ট্রেন হচ্ছে দুটো পনেরো নাগাদ। এক্স্যাক্টলি টাইমটা আমার মনে নেই, একবার চেক করতে হবে। তো তার আগে আমি আমার নিয়ারেস্ট স্টেশনে দাঁড়িয়ে আছি, আর এখান থেকে আমার একটা লোকাল ট্রেন আছে। এই ট্রেনে করে আমি যাব নিয়ারেস্ট স্টেশন, মানে যেখান থেকে ট্রেন পাবো সেটা হচ্ছে Howrah. So right now in Howrah railway station. আজকে সকাল থেকে খুব গরম ছিল, না হলেও সকালে thirty two degree Celsius temperature ছিল। এখন ঠিক আছে, যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে। আর এটা আট নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, আমাদের যেতে হবে ডান দিকে। এখন দশ এগারো নম্বর প্ল্যাটফর্মের কাছে দাঁড়িয়ে আছি। আজকে প্রচণ্ড গরম, বৃষ্টিটাও ভালো করে হলো না। তো এইদিকে হচ্ছে দশ, এদিকে এগারো, এইদিকে আট নয়, এরকম মানে নয় আট, হ্যাঁ সাত ছয় পাঁচ, এরকম করে এক পর্যন্ত গেছে ওইদিকে। আর এদিকে বাড়ছে। আর এখানে দুটো বড় স্ক্রিন লাগিয়েছে যেখানে পুরো টাইম টেবিলটা দেখা যাচ্ছে। খুব ভালো, অনেক লোক দাঁড়িয়ে আছে, দেখে নিচ্ছে একবার, কারণ ট্রেন ক্যান্সেলও তো হয়ে যেতে পারে, কোনো ঠিক নেই। আর যদি বাঁ দিকে দেখি তো এখানে অনেক ফুড প্লাজা আছে, পিৎজা থেকে আরম্ভ করে অনেক কিছু আইটেম আছে এখানে। তো অনেক ব্র্যান্ডেরই খাবার এখানে পাওয়া যায়, ভালো। আর এই হচ্ছে হাওড়া স্টেশন, দেখো। খবর হয়ে গেছে ন নম্বর থেকে ছাড়বে Rajdhani express one two three zero five via Patna. আর একটা আছে যেটা বলছিলাম, বিকাল চারটে পঞ্চাশে ছাড়বে, ওটা কিন্তু পাটনা না, ওটা হচ্ছে ইয়ে হয়ে যাবে, রুটটা চেঞ্জ করে যাবে। আর এটা হচ্ছে পাটনা হয়ে যাবে। এর আগে আমি ওইটাতেই গেছি, এটাই প্রথম যাচ্ছি। তো এই হচ্ছে rajdhani express, সব Rajdhani passenger, coach number A six. मेरे को ए सिक्स ढूंढना पड़ेगा अभी। ए सिक्स, ये तो A six, New Delhi Rajdhani express.
নমস্কার নমস্কার। তো এটা হচ্ছে এ সিক্স কোচ। আর যতবার গেছি আমার টিকিট তো তৎকালে কাটে, তো ওই জন্য সাইড বাদ পড়ে, কিন্তু এইবার আমার একদম সিট নাম্বার ওয়ান পড়েছে এ সিক্সে। আর এটা হচ্ছে ন নম্বর প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম থেকে বাইরে ওইদিকে দশ নম্বর প্ল্যাটফর্মটা দেখা যাচ্ছে। তো ফাইনালি নিজের সিটে বসতে পারলাম। প্রচণ্ড গরম আজকে, সকাল থেকে প্রচণ্ড গরম। সকালবেলা যখন বেরিয়েছি তখন না হলেও থার্টি টু ডিগ্রি টেম্পারেচার ছিল, এখন হালকা বৃষ্টি হওয়ার পর একটু টেম্পারেচারটা কমেছে, বাট তাহলেও একটা গুমোট গরম রয়েই গেছে। পুরো ঘেমে গেছি, ঘেমে টেমে আবার এসিতে ঢুকেছি, এখন তো আরও খারাপ লাগছে। তো আগে একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সঙ্গে জার্নি ডিটেলসে অনেক গল্প করব। একটা ছাপান্ন বাজে, দুটো পাঁচে ছাড়বে। হাওড়া স্টেশনে কিন্তু সব সময় জমজমাট থাকে, কখন আমি খালি দেখি যে আজকে একটু হালকা ভিড় কম আছে, সব সময় জমজমাট। আর ন নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ছাড়ছে rajdhani express, আর একটা আছে যেটা সন্ধ্যের দিকে ছাড়বে। এটা হচ্ছে ভায়া পাটনা হয়ে যাবে, তবে এই প্রথম আমি ভায়া পাটনা হয়ে যাচ্ছি। এর আগে বিকেলের ট্রেনটা দিয়ে আমি যেতাম। দুটো ট্রেনেরই একই টাইম, দশটা পাঁচে আগামীকাল নিউ দিল্লিতে পৌঁছাবে। এরপরে যেটা ছাড়বে সেটাও দশটা পাঁচে আগামীকাল নিউ দিল্লিতে পৌঁছাবে। অলমোস্ট দুটো ট্রেন একই টাইমে যাচ্ছে, কিন্তু এটা হচ্ছে কুড়ি ঘন্টা আর ওইটা হচ্ছে সতেরো ঘন্টা টাইমিং। এটা হচ্ছে এই ট্রেনটা হচ্ছে one two three zero five, আর ওটা ওই ট্রেনটার নাম্বার আমার মনে নেই এক্স্যাক্টলি এখন। তো আজকে জার্নির আমাদের প্রথম স্টপেজ বর্ধমান রেলওয়ে স্টেশন আমরা ক্রস করছি। এটা হচ্ছে বর্ধমান জং।
খাওয়া তো ভালো সেকেন্ড ক্লাস,
তিনটে ষোলো বাজে এখন। দুটো পাঁচে হাওড়া থেকে ছেড়েছিল, ট্রেন একটু লেট ছিল, তিনটে ষোলোতে বর্ধমান এসে পৌঁছেছিল।
ফার্স্ট ক্লাসের খাওয়া দাওয়া।
আর এখন বর্ধমান স্টেশন থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। সেই সকালে নটায় বেরিয়েছি, তো ভীষণ খিদে পেয়েছে। আর এখন কিন্তু খাবারের জন্য একটা স্ন্যাক্স ব্রেক এসছে, তো স্ন্যাক্সে অনেক কিছু দিয়েছে, তা খাবো, খিদেও পেয়েছে। তার মধ্যে ছোট ছোট বেশ কিছু খাবার টাবার আছে। এটা তো মুড়ি আছে, মুড়ি, এটা একটা স্যান্ডউইচ দিয়েছে, এখানে আছে চায়ের ইয়ে আছে, লাড্ডু বা সোনপাপড়ি দেয় এইসব।
Snacks break. তো যেতে যেতে এখানে একটা লোকোসেট আমরা দেখতে পাচ্ছি, যদিও লোকোসেটগুলো কিন্তু বড় বড় জং স্টেশনের পাশেই হয়। আর এখানে দেখো সাড়ে সাড়ে ডব্লিউএজি নাইন সব দাঁড়িয়ে আছে। তো এটা আসানসোলের লোকোসেট, ইলেকট্রিক লোকোসেট, যে আগে সামনে এখানে লেখাই আছে, এখানে দেখা যাচ্ছে ইলেকট্রিক লোকোসেট আসানসোল ডিভিশন। আস্তে আস্তে বিকেল হয়ে গেল, আর দূরের ছোট ছোট টিলা বা পাহাড়ের মতো এই জায়গাগুলো কি সুন্দর লাগছে। এখনও আমরা ঝাড়খণ্ডের ওপর দিয়ে যাচ্ছি, ওই জন্য কোথাও কোথাও উঁচু কোথাও নিচু টিলা টাইপের দেখা যাচ্ছে। তখন বলছিলাম না যে টিলা দেখা যাচ্ছে, তো এখনই একটা টিলা পাস করলাম। আর এখানে কিন্তু প্রচুর দেখো খেজুর গাছ টাইপের এরকম ছোট ছোট গাছ, আর মাটিগুলো সিঁড়ির মতো ভাঙা ভাঙা। পাহাড়ে তো ঢালে উঠছে, উঁচুতে পিছনে মারছে। হেভি ভিউ। নটা উনিশ বাজে, আর এখন খাবার আমাদের চলে এসেছে। আমি একটু কাজকর্ম করছিলাম, এখানে পুরো সেট আপ আছে। আর রাতে খাবারে কি দিচ্ছে, কি কি আছে রাতের খাবারে, এখানে রাইস দিয়েছে, এটা কিন্তু মেড অফ পেপার, যেন চায়ের যে আমাদের পেপারগুলো হয় না সেটা দিয়ে বানানো। এখানে রুটি আছে এটার মধ্যে, এটায় কিছু তরকারি বা সবজি কিছু আছে, ওইটা ডাল আছে, এখানটা কি দিয়ে, এটা পনির। তো ফাইনালি দশটা পাঁচ বাজে, আর আমাদের ট্রেন ঢুকলো নিউ দিল্লি রেলওয়ে স্টেশন। এটা হচ্ছে পনেরো নম্বর প্ল্যাটফর্ম। এখানেও কিন্তু হালকা হালকা বৃষ্টি হচ্ছে, মানে এখনো শুরু হয়নি, ছিটে ফোঁটা পড়ছে।
তো অলমোস্ট জার্নির আমরা একদম শেষে, আর এই মুহূর্তে গাড়িতে বসে আছি। अनुजी आया गाड़ी लेके मेरे को लेने के लिए। इससे पहले मैंने दो तीन बार अनुजी से मिला था, बहुत अच्छा गाड़ी ड्राइविंग करते, पूरा सेफ जर्नी देते। तो इससे पहले दो हज़ार चौबीस में मैंने आया था दिल्ली, और फिर दो हज़ार पच्चीस में। तो अभी हम जाएंगे होटल, होटल से थोड़ा फ्रेश होके फिर निकलेंगे। तो चलो आज का जर्नी यहीं पे ख़त्म करते हैं, फिर मिलते हैं नेक्स्ट जर्नी से।